প্রিয় নবম দশম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 11.1-এর 17, 18, 19, 20 এই চারটি প্রশ্নের সমাধান নিয়ে। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা খুব সহজে এই প্রশ্নগুলোর সমাধান করতে পারি। দেখো, 17 নম্বর প্রশ্নে আমাদের দেওয়া আছে x divided by x a plus y b plus z c equal y divided by y a plus z b plus x c equal z divided by x a plus x b plus y c এবং x plus y plus z not equal 0 হলে দেখাও যে প্রতিটি অনুপাতই হচ্ছে 1 divided by a plus b plus c। মনে করি আমরা যে আগের অঙ্কগুলো সমাধান করেছিলাম সেখানে দেখেছিলাম আমরা যে মানটা দেওয়া থাকে সেটাকে আমরা কে ধরে থাকি, সেজন্য এরকমভাবে আমরা কে ধরে নিয়েছি। তাহলে আমরা যদি এটাকে কে ধরি তাহলে এইটুকু ইকুয়াল কি আমরা কে লিখতে পারি। এখন এইটুকু যদি আমরা কে লিখতে পারি তাহলে এক্স এর মান হবে কি, এটা কি নিচে আসে না? এখন যদি আড়াআড়ি গুণ করি তাহলে কি কে সাথে এই যে হর রয়েছে এই হরটা কি গুণ হয়ে যাবে। সেজন্য দেখো অতএব এক্স ইকুয়াল আমরা লিখতে পারি k into x plus a plus y plus b plus z plus c। এটা আমরা এক নম্বর সমীকরণ ধরে নিয়েছি। তারপরে ঠিক একই রকম ভাবে আমরা ওয়াই ইকুয়াল কে ইন্টু এত লিখতে পারি, জেড ইকুয়াল কে ইন্টু এত লিখতে পারি। এগুলোকে যথাক্রমে আমরা 1 2 নাম্বার সমীকরণ ধরে নিয়েছি। এখন আমরা তিনটা সমীকরণ যদি যোগ করি তাহলে দেখো আমরা কি পাই, x plus y plus z equal যে মানগুলো রয়েছে কে কমন নেওয়ার, দেখো কে এখানে কি সব জায়গায় কমন আছে সেজন্য দেখো আমরা কে লিখে নিয়েছি প্রথমে। তারপরে যে এরকম ভাবে আছে যে x a plus y b plus z c এরকম ভাবে আমরা লিখে নিয়েছি ধারাবাহিকভাবে, আশা করি বুঝতে পেরেছ। এখন x plus y plus z, এখন দেখো এইটুকু থেকে আমরা কি কমন নিতে পারি, এখান থেকে যে এই যে এক্স এ আছে এখানে, আবার এক্স সি আছে এখানে, আবার এক্স বি আছে। এখন এই যে x a x minus x c না plus x c plus x b যে রয়েছে এখান থেকে আমরা কমন নিতে পারি হচ্ছে এক্স, তাহলে আমরা পাই হচ্ছে a plus b plus c। আবার যে ওয়াই বি তারপরে ওয়াই এ তারপরে যে ওয়াই সি আছে এখান থেকে আমরা কমন নিতে পারি ওয়াই, তাহলে লিখতে পারি y into a plus b plus c। আবার দেখো এখানে আছে জেড প্লাস জেড সি, তারপরে আছে জেড বি, তারপরে আছে জেড এ, এইখান থেকে আমরা কি জেড কমন নিতে পারি। তাহলে আমরা লিখতে পারি x plus y plus z equal k into a plus b plus c into x plus y plus z।
তাহলে আমরা এখন যদি আমরা পক্ষান্তর করি, মানে এই মানটাকে এদিকে নিয়ে আসি, তাহলে দেখো আমরা কি পাই, K into A plus B plus C into X plus Y plus Z equal X plus Y plus Z. এখন এটা আর এটা কি মিলে গেছে, তাহলে কি কাটা যায়, তাহলে X plus X into A plus B plus C equal কি 1 হলো। অতএব কে ইকুয়াল কি, এটা কি গুণ আকারে আছে, পক্ষান্তর করলে কি ভাগ হয়ে যাবে, সেজন্য 1 divided by A plus B plus C দেখাতে পারি। অতএব প্রতিটি অনুপাতের মান 1 divided by A plus B plus C. আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা 18 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। যদি A plus B plus C into P equal B plus C minus A into Q equal C plus A minus B into R A plus B minus C into S হয়, তবে প্রমাণ করো যে 1 by Q equal 1 by R plus 1 by S equal 1 by P. দেখো আমরা যে মানটা দেওয়া আছে ঠিক আগের মতোই আমরা অনুপাতটাকে আমরা যে মানটা দেওয়া আছে সেটা ইকুয়াল কে ধরে নিয়েছি। অতএব আমরা লিখতে পারি এইটুকু ইকুয়াল কি কে লিখতে পারি, P into A plus B plus C equal কি কে লিখতে পারি। অতএব পি হবে K divided by A plus B plus C. এখন যদি আমরা উভয় পক্ষে যদি আমরা পি এখন যদি আমরা এটাকে উল্টিয়ে দিই তাহলে আমরা দেখো পাই হচ্ছে 1 by P equal A plus B plus C divided by K. আশা করি বুঝতে পেরেছো। এটাই হচ্ছে আমাদের 1 নাম্বার। ঠিক একই রকম ভাবে এখানে দেখো 1 বাই কিউ এর মান পেয়েছি আমরা হচ্ছে B plus C minus A divided by K. ঠিক একই রকম ভাবে এখানে দেখো আমরা 1 বাই আর এর মান পেয়েছি C plus A minus B divided by K. তারপরে 1 বাই এস এর মান পেয়েছি হচ্ছে A plus B minus C divided by K. এখন যে আমরা 2, 3 এবং 4 নাম্বার সমীকরণ পেয়েছিলাম সেগুলো এখন যোগ করব। 1 by Q plus 1 by R divided plus 1 by S equal আমরা পেয়েছি হচ্ছে B plus C minus A divided by K, তারপরে C plus A minus B divided by K plus B plus A plus B minus C divided by K. এখন সবগুলোর নিচে দেখো কে আছে, সেজন্য কে লিখলাম লসাগু। এখন যদি আমরা এই কে দ্বারা, যেহেতু কে আছে, কে দ্বারা কে কে ভাগ করলে ওয়ানই হবে, সেজন্য দেখো এখানে B plus C minus A হয়েছে, আবার এইখান থেকে C plus A minus B, আর এইখান থেকে A plus B minus C. অতএব আমরা যদি এখন কাটাকাটি করি, এখানে মাইনাসের এ প্লাসের এ কাটা, মাইনাসের বি প্লাসের বি কাটা, মাইনাসের সি এ প্লাসের সি কাটা, তাহলে থাকে হচ্ছে A plus B plus C divided by K. আর আমরা দেখো একটু আগেই পেয়েছিলাম হচ্ছে 1 by P equal A plus B plus C divided by K. দেখো এখানেও কিন্তু আমরা A plus B plus C divided by K পেয়েছি ইকুয়াল কি 1 বাই পি, অতএব কি প্রমাণ হয়ে গেল।
এরপরে দেখো 19 নম্বর প্রশ্নে আমাদের দেওয়া আছে যে L X equal M Y equal N Z হয়, তবে দেখাও যে এটা ইকুয়াল এটা। মনে করি যে মানটা দেওয়া আছে সেটাকে আমরা কে ধরে নিয়েছি, অতএব কে ইকুয়াল আমরা লিখতে পারি, অতএব আমরা এক্স ইকুয়াল লিখতে পারি হচ্ছে K divided by L, Y equal লিখতে পারি K divided by M, Z equal লিখতে পারি কে ডিভাইডেড বাই এন। বাম পক্ষে যে মানটা দেওয়া আছে প্রথমে আমরা সেটা তুলে নিয়েছি। এখন আমরা এখানে এক্স এর মান বসিয়েছি, ওয়াই এর মান বসিয়েছি, জেড এর মান বসিয়েছি। নিচেও আমরা ওয়াই এর মান, এক্স এর মান, তারপরে জেড এর মানগুলো বসিয়ে নিয়েছি। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। এখন এখানে কি হোল স্কোয়ার ছিল সেজন্য দেখো কে স্কোয়ার হয়েছে, এল স্কোয়ার হয়েছে। এখানেও কি হোল স্কোয়ার থাকার কারণে কে স্কোয়ার এম স্কোয়ার হয়েছে, এখানেও হোল স্কোয়ার থাকার কারণে কে স্কোয়ার এন স্কোয়ার হয়েছে। এখানে দেখো আমরা যদি গুণ করি তাহলে পাই কে আর কে গুণ করলে হয় কে স্কোয়ার আর এম এন। এখানে দেখো কে স্কোয়ার হয়েছে ডিভাইডেড বাই এন এল, এখানেও কে স্কোয়ার হয়েছে ডিভাইডেড বাই এল এম। এখন এটা কি ভাগ আকারে আছে না এরকম ভাবে কোনো রাশি দেখেছো এরকম ভাবে আছে, এটাকে কি আমরা গুণ আকারে প্রকাশ করব, তাহলে কি উল্টে যাবে। দেখো এখানে কি কে স্কোয়ার উপরে ছিল সেজন্য দেখো নিচে এসে গিয়েছে গুণ করার কারণে, আর এম এন ছিল নিচে আর এটা চলে আসছে কি উপরে। তাহলে K square divided by L square into M square M N divided by K square, এই কে স্কোয়ার আর এই কে স্কোয়ার কাটা যায়। ঠিক একই রকম ভাবে দেখো আমরা এই মানগুলো পেলাম। এখানেও দেখো কে স্কোয়ার আর এই কি কে স্কোয়ার কাটা যায়, এই কে স্কোয়ার আর এই কে স্কোয়ার কাটা যায়, তাহলে আমরা পাই হচ্ছে M N divided by L square plus N L divided by M square plus L M divided by N square equal কি ডান পক্ষ আমাদের কি প্রমাণ হয়ে গেল। এরপরে আমরা আজকের ভিডিওর সর্বশেষ সমাধান অর্থাৎ এই 20 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেখো আমাদের P divided by Q equal A square divided by B square এবং A divided by B equal root over A plus Q divided by root over A minus Q হয়, তবে দেখাতে বলা হয়েছে যে P plus Q divided by A equal P minus Q divided by B, B না এখানে কিউ। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা সমাধান করতে পারি। প্রথমে যে মানটা দেওয়া আছে P by Q equal A square plus A square divided by B square. এখন এটাকে আমরা যোজন বিয়োজন করব। আশা করি তোমরা এই যোজন বিয়োজন জিনিসটা কি সেটা জানো, কেন যোজন বিয়োজন করতে হয়, কখন যোজন বিয়োজন করতে হয়, কিভাবে যোজন বিয়োজন করতে হয়, এই বিষয়ে একটা ভিডিও আমাদের চ্যানেলে ইতিমধ্যে আপলোড হয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
এখন আমরা যদি যোজন বিয়োজন করি, অর্থাৎ লব যোগ হর ডিভাইডেড বাই লব বিয়োগ হর, তাহলে আমরা পাই হচ্ছে P plus Q divided by P minus Q equal A square plus B square divided by A square minus B square. আবার আমাদের যে আরেকটা অনুপাত দেওয়া ছিল যে A divided by B equal root over A plus Q divided by root over A minus Q, সেইখানে আমরা যদি এই রুটকে ওঠানোর জন্য বর্গ করলাম তাহলে পাই হচ্ছে square divided by B square equal A plus Q divided by A minus Q. এখন আমরা আবারও যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন মানে কি, লব যোগ হর ডিভাইডেড বাই লব বিয়োগ হর। এখানে লব ছিল আমাদের বি স্কোয়ার, সেজন্য দেখো A square plus B square হয়েছে, আর লব বিয়োগ হর B square A square minus B square হয়েছে। এইখানে দেখো এ প্লাস কিউ হচ্ছে আমাদের লব, এই যে এ প্লাস কিউ, আমাদের হর হচ্ছে এ মাইনাস কিউ, সেজন্য দেখো A plus A minus Q কি যোগ হয়েছে আর এইখানে বিয়োগ হয়েছে। A plus Q minus A, এখানে ছিল প্লাসের এ, এখানে হয়ে গেছে মাইনাসের এ, এখানে ছিল মাইনাসের কিউ, এখানে হয়ে গেছে প্লাসের কিউ। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা দেখো যদি কাটাকাটি করি, মাইনাসের কিউ প্লাসের কিউ কাটা, মাইনাসের এ প্লাসের এ কাটা, তাহলে 2a divided by 2q থাকলো। দেখো আমরা এই 2 আর এই 2 কেটে দিলাম, তাহলে থাকলো কি এ ডিভাইডেড বাই কিউ। এটা হচ্ছে আমাদের 2 নাম্বার সমীকরণ। আমরা 1 নাম্বার সমীকরণ ধরেছিলাম হচ্ছে এটাকে A plus Q divided by A minus Q equal A square plus B square divided by A minus A square minus B square. এখন যদি 1 এবং 2 নং সমীকরণ হতে পাই যে আমরা P plus Q divided by A minus Q equal A divided by Q. দেখো এইখানে আমরা পেয়েছিলাম হচ্ছে A square plus B square divided by A square minus B square equal হচ্ছে কি আমাদের P plus Q divided by P minus Q. সেজন্য দেখো আমরা এইটুকুর বদলে লিখতে পারি হচ্ছে এটা P plus Q divided by P minus Q equal A divided by B. এখন একান্তরকরণ, অর্থাৎ এই যে এটা কি উপরে আছে এটাকে আমরা নিয়ে নিচে নিয়ে আসব, আর যে পি মাইনাস কিউ আছে এটাকে আমরা উপরে নিয়ে যাব, তাহলেই কিন্তু আমাদের সমাধান হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।